হবে না বা ঝামেলা।
রাফ এন্ড টাফ ইউজ করার জন্য একটা ভালো একটা স্নিকার এটা। কালারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, খাকি কালার বলে থাকেন অনেকে। এই কালারের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। সেমি হাইয়ের মধ্যে আছে, লো টপের মধ্যে আছে, এগুলো পেয়ে যাচ্ছেন সবগুলোই 1200 টাকায়।
1200 টাকা করে।
1200 টাকা মেমো করে দিব আমরা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি মেমো করে দিব এই প্রোডাক্টগুলোর সাথে। এক বছরের মধ্যে উপরের চামড়া বা নিচের সোল যদি কেউ ফাটায় আনতে পারেন ভাই, নতুন জুতা নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা শীঘ্রই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। এই দেখেন, পরে ব্ল্যাকের মধ্যে যদি দেখাই, ব্ল্যাকের মধ্যে দুইটা আমরা করছি, একটা হচ্ছে বেজ কালার ইনসাইডটা দিছি, একটা হোয়াইট কালার।
প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই সুন্দর। একটা হোয়াইট কালার ইনসাইড দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে eco pair থেকে। এর একটা মূল কারণ হচ্ছে আমার হাতের ডান দিকে আছে স্নিকার আইটেম আর বাম দিকে আছে হচ্ছে লেদার আইটেম। পিছনে কিছু স্পেশাল আইটেম গুলো আছে, এগুলো সবগুলো দেখাবো হচ্ছে eco pair থেকে। আর বরাবরের মতো eco pair থেকে আমাদের সাথে রয়েছে হচ্ছে রিজন ভাই। রিজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রিজন ভাই, স্পেশাল কি থাকতেছে বলেন তো আজকে?
স্বাধীনতার অফার, মানে ফ্রিডম 2.0 অফার থাকবে আজকে,
স্বাধীনতার অফার বলতে ফ্রিডম 2.0 মানে হচ্ছে দ্বিতীয় স্বাধীনতার অফার,
দ্বিতীয় স্বাধীনতার অফার, যেটা আমাদের স্নিকারে আমরা দিচ্ছি যে 1200 টাকায় আপনারা আমাদের ডিসপ্লে থেকে যে কোনো স্নিকার নিতে পারবেন।
মানে এইখানে যা আছে 1200 টাকায়।
হ্যাঁ, 1200 টাকায় যে কোনো স্নিকার নিতে পারবেন। এছাড়া লেদারের প্রিমিয়াম সেগমেন্টের অনেক প্রোডাক্টস আছে, যেগুলো ভিডিওটা পুরোপুরি ধৈর্য ধরে দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের স্পেশাল যে প্রাইসটা সেটা জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওর সাথে থাকেন। আমরা আসলে প্রথমে কোন সাইড থেকে শুরু করবো, স্নিকার না লেদার?
আগে স্নিকার গুলো দেখা দেই।
ওকে,
স্নিকারের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, মাত্র মাত্র 1200 টাকায় এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 1200 টাকায়। ওকে,
তবে আগেই বলে দিই, এগুলোতে সবগুলোতে সাইজেস অ্যাভেলেবেল নেই, তো যারাই পারচেস করতে আসবেন আসার আগে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্টলি নাম্বারে কন্ট্যাক্ট করে তারপরে আসবেন।
তার মানে হচ্ছে আপনাদের যদি ধরেন এক্সাম্পল এই জুতাটা পছন্দ হয়, আপনার এটা স্ক্রিনশট পাঠিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যদি সাইজ আপনার যে সাইজটা যদি অ্যাভেলেবেল থাকে তারা কিন্তু জানিয়ে দিবে।
জি, এছাড়া আপনারা এই প্রোডাক্টগুলো ঘরে বসে ঢাকার বাইরে ভিতরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারতেছেন। হ্যাঁ, সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা
এই ধরনের জর্ডান 1 এর হাইনেক গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। এই দেখেন হাইনেক গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে এই ধরনের হাইনেক গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, জর্ডান ওয়ানের হাইনেক গুলো পাওয়া যাচ্ছে মাত্র 1200 টাকায়। ওকে,
এছাড়া এগুলোর মধ্যে আরো অনেক কালার কালেকশন আছে। এই যে দেখেন আরো অনেক অনেক স্নিকার আছে, সেমি হাইয়ের মধ্যে আছে, লো টপের মধ্যে আছে, এগুলো পেয়ে যাচ্ছেন সবগুলোই 1200 টাকায়।
1200 টাকা করে।
1200 টাকা।
ওকে,
আমাদের কাছে অনেক ধরনের স্নিকার্সই আছে, শপে আসলে সব ভিজিট করলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই দেখেন এই প্রোডাক্টগুলো ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, ফিতা বাঁধতে হবে না।
আচ্ছা আচ্ছা, যারা ফিদা বাঁধতে হবে না বা ঝামেলা।
রাফ এন্ড টাফ ইউজ করার জন্য একটা ভালো একটা স্নিকার এটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1200 টাকায়।
ওকে,
মাত্র 1200 টাকা থাকবে এই প্রোডাক্টগুলো। জেলিসোলের মধ্যে ইজিজের প্রোডাক্টটা, এই মডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়।
মানে এগুলো পরে হচ্ছে যারা একটু জগিং টগিং করতে চান না, যে এয়ার পাসিং সিস্টেম বেস্ট হবে কিন্তু এটা
তাদের জন্য হ্যাঁ বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। 1200 টাকার অফার আজকে, দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার অফার দিয়ে দিলাম আজকে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়। ওকে,
মাত্র 1200 টাকায় আপনারা এই অফারের প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। এখানে আরো অনেক অনেক প্রোডাক্টস আছে, এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে, বিভিন্ন ধরনের কালার এবং ডিজাইনস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে নাইকের রিফ্লেকটিভটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1200 টাকা।
রিফ্লেক্টিভ কিন্তু হচ্ছে এইটা, হ্যাঁ, এই রিফ্লেক্ট করবে।
হ্যাঁ, রিফ্লেক্ট করবে এটা।
ওকে
এগুলো পেয়ে যাচ্ছেন সবগুলোই 1200 টাকা করে। এখানে আরো প্রোডাক্টস আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়।
ওকে,
যার যেরকম ইচ্ছা আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এখানে আরো কিছু কালেকশনস আছে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আছে।
আচ্ছা,
এই প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন আমাদের কাছে মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
তো আসাদ ভাই, কথা না বাড়িয়ে আমি আমাদের লেদারের প্রোডাক্টগুলো দেখাতে যাচ্ছিলাম।
তার মানে আমাদের স্নিকার আইটেম যেগুলো ছিল দেখেন আপনার ডিসপ্লেতে,
মোটামুটি দেখাইছি, আরো অনেক আছে, এগুলো এসে দেখার চেষ্টা করেন।
সব ভিজিট করেন, সব ভিজিট করলে আপনার হচ্ছে
এছাড়া স্পেসিফিক ভাবে আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, সেখানে ছবি অথবা ভিডিও পাঠিয়ে দেওয়া হবে।
ওকে
এবং লেদারের কথা যদি বলি, লেদারের মধ্যে আমি শুরু করতে যাচ্ছি আমাদের ট্যাসেল কালেকশনগুলো দিয়ে।
টেসেলের গুলো। ওকে,
জি ভাইয়া, ট্যাসেলগুলো একদম প্রিমিয়াম সেগমেন্টের ট্যাসেল, যেগুলো আপনারা এই দেখেন যেইভাবে ইচ্ছা ফোল্ড করে রাখতে পারবেন, এরকম ফ্লেক্সিবল আমরা এগুলো বানাইছি। আর এগুলো যে সোলটা দিছি টিপিআর রাবার সোল, যেটা এক্সপোর্টের সোলটা আমরা ব্যবহার করছি।
আচ্ছা ঠিক আছে।
এক্সপোর্ট কোয়ালিটি সোলের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং না, এটা সুয়েড লেদার, 100% জেনুইন লেদারের মধ্যে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
এটা কি বব লেদার? সুইট লেদার, হ্যাঁ।
এই দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট 100% জেনুইন লেদারের মধ্যে থাকবে।
আচ্ছা,
এই দেখেন, ঝুমকা দেওয়া আছে, ঝুমকাও চামড়ার, ঝুমকাও চামড়ার দেওয়া আছে, ইনসোলটাও চামড়ার।
ঝুমকা দেওয়া আছে, খুবই সুন্দর। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা লেদারের প্রোডাক্ট 100% লেদারের মধ্যে থাকে। এই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1850 টাকায়।
প্রাইস থাকতেছে
এবং এগুলাতে সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবল থাকবে।
39 থেকে 44 পর্যন্ত।
জি ভাইয়া, এই দেখেন আরো অনেক অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন নিয়ে নিতে পারবেন 1850 টাকা করে, একদম 100% জেনুইন লেদারের মধ্যে।
আচ্ছা,
পরে ফর্মালি ক্যাজুয়ালি ব্যবহার করার জন্য যারা একটা মানে অনলি একটা ট্যাসেল খুঁজেন যেটা দিয়ে দুইভাবেই আপনারা স্টাইল করতে পারবেন, এই একটা মাল জানেন সবকিছুর সাথে যায়, এই ধরনের প্রোডাক্টস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
ট্যাসেলের আরো কিছু কালেকশন আছে পার্টি ডাইসের মধ্যে যারা পড়তে চান, এই দেখেন চমৎকার কালেকশন ডাবল মঙ্কের মধ্যে আছে।
ও
এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1850 টাকা।
ডাবল মঙ্কের ভিতরে
ডাবল মঙ্কের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, সাইজ 39 থেকে 44 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে।
সাইজটা অ্যাভেলেবেল আছে ভাই। ওকে,
এই দেখেন, পরে বেজ কালারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, খাকি কালার বলে থাকেন অনেকে, এই কালারের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা করে। পার্টি রাইসের আরো দুইটা ডিজাইন আছে দুই কালারের মধ্যে, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1850 টাকায়।
দুইটা কালারের ভিতরে।
তো যার যেরকম প্রোডাক্ট ইচ্ছা এগুলো স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলেই হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যদি আসাদ ভাই স্যান্ডেলের কথা বলি, স্যান্ডেল কিন্তু সব প্রিমিয়াম সেগমেন্টের স্যান্ডেল করছি এবার।
আচ্ছা, হুম
হ্যাঁ, এই প্রত্যেকটা স্যান্ডেল আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট সহ আজকের ভিডিওতে মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায়।
হুম, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 1400 টাকা।
ক্রস ডিজাইনের মধ্যে আরো অনেক অনেক কালেকশন আছে, এই দেখেন ব্রাউন আছে, ব্ল্যাক আছে, যার যেরকম ইচ্ছা এগুলো বব লেদার দিয়ে করা আছে, এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছে। এছাড়া 1400 টাকা করে।
1400 টাকায়।
এছাড়া আমাদের কমফোর্ট সিরিজেরও কিছু স্যান্ডেল আছে, এগুলোও কিন্তু 2 in 1, হ্যাঁ দুইভাবে আপনারা পরতে পারবেন, বেল্ট দিয়েও ব্যবহার করতে পারতেছেন, বেল্ট ছাড়াও ব্যবহার করতে পারতেছেন।
ওকে, 2 in 1। আচ্ছা, বেল্ট দিয়ে ব্যবহার করতে হবে, বেল্ট ছাড়াও ব্যবহার করতে হবে।
এবং এগুলো একটু হাতে নিয়ে দেখেন ভাই কি পরিমাণ হালকা, এবং ইনসাইডটা দেখেন কতটা সফট।
ওকে, ও এগুলো তো অনেক লাইট ওয়েট, এটা সফট। হ্যাঁ,
এগুলা মানে যাদের ডায়াবেটিস আছে এবং ভালো মানের একটা নরম আরামদায়ক জুতা পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। এটার মধ্যে দুইটা কালার হয়, ব্ল্যাক এবং বেজ, এই দুইটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো মাত্র 1400 টাকায়।
আচ্ছা,
পরে দেখেন আরো কিছু কালেকশন দেখাই, এই প্রত্যেকটা কালেকশন আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছে মাত্র 1400 টাকায়। এই মালগুলা ভাই মানে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এত জোস, পায়ে দিবেন ভাই দেখেন কি সুন্দর একটা ম্যাচ করে, খুবই প্রিমিয়াম যে একটা ভাব আছে এটার মধ্যে, মানে দেখলেই বোঝা যায়, খুবই চমৎকার একটা আউটলুক দেয়।
এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 1400 টাকা। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর লাগে এটি। রাইট,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ব্ল্যাক এবং বেজ কালার আছে।
কালার আছে ব্ল্যাক এবং হচ্ছে বেস কালার আছে।
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই দুই কালারের মধ্যে। এছাড়া আরো কিছু কালার আছে। এই ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছে 1400 টাকা করে। এবং এটা সোলের ডিউরেবিলিটি যদি আমি দেখাই, এই দেখেন কিরকম ফ্লেক্সিবল জুতো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো হচ্ছে 1400 টাকা করে। হ্যাঁ, দেখেন কত সুন্দর, একদম বাজ করা হয়ে গেছে কিন্তু
পুরো ভাঁজ করে ফেলাইছি, কিন্তু আবার যখন ঠিক করবেন একই রকম, কোনো ধরনের ভাঁজ ভুজ কিছু থাকবে না ইনশাআল্লাহ।
আগের জায়গায় চলে আসবে। রাইট,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি লোফার্সের কথা বলি, লোফার্স আমাদের কাছে অনেক আছে, যেগুলো আজকে ডিসকাউন্ট অফার থাকবে, স্বাধীনতার ডিসকাউন্ট।
হ্যাঁ,
এই দেখেন কি চমৎকার কালার কালেকশন, এরকম অনেক অনেক কালার আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে আপনারা আমাদের কাছে মাত্র 1500 টাকায়। এটা হচ্ছে বয়েলড অলিভ কালার, যেটা আপনারা পুরোটা এখানে স্টিচিং করা পাবেন, পুরোটা স্টিচিং করা থাকবে এবং সোলটা থাকবে original China crepe sole.
মাত্র 1500 টাকায়। Okay,
Original China crepe সোলে 1500 টাকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এক বছরের গ্যারান্টি সহ, তাও রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ,
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকবে। হ্যাঁ, এগুলো মেমো করে দিব আমরা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি মেমো করে দিব এই প্রোডাক্টগুলোর সাথে। এক বছরের মধ্যে উপরের চামড়া বা নিচের সোল যদি কেউ ফাটায় আনতে পারেন ভাই, নতুন জুতা নিয়ে যাবেন। এগুলো ভাই চ্যালেঞ্জ করে বলে দিলাম। হ্যাঁ, এই দেখেন এই দুইটা কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 1500 টাকায়।
আচ্ছা,
আসাদ ভাই, এই যে এক্সপোর্টের যে ফর্মালগুলো দেখতেছেন এখানে, এই প্রত্যেকটা ফর্মাল মাত্র 1500 টাকা,
হ্যাঁ, মানে এই প্রত্যেকটা ফর্মাল যেগুলো দেখতেছি এগুলো 1500 টাকা।
100% এক্সপোর্টের এই যে লেদার সোলের প্রোডাক্ট। এক পিসি আছে আমার কাছে 42 সাইজের, 42 সাইজের আছে, যার 42 সাইজের পা সে এসে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, 42 সাইজের।
একদম 100% লেদারের এটা সোল দেওয়া আছে, 100% এক্সপোর্টের অক্সফোর্ড প্রোডাক্ট, মাত্র 1500 টাকা।
ওকে,
পরে এই দেখেন আরো কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা থাকবে এই প্রোডাক্টগুলো। এই দেখেন মাত্র 1500 টাকার অফার।
এগুলো হচ্ছে মাত্র 1500 টাকা করে।
জি ভাইয়া।
ওকে,
এছাড়া আমাদের কাছে আরো প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, এগুলা হচ্ছে এই দেখেন আমি সোলটাও দিছি, কিন্তু ট্যাসেলের সোলটাই ব্যবহার করছি, একদম মানে ন্যারো শেপের একটা প্রোডাক্ট হয়ে যাবে।
টেসেলের সোলটা
এই ডার্বি শুটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1850 টাকায়।
1850 টাকায়।
পরে যে ফর্মালের মধ্যে ডার্বি আরেকটা আছে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1850 টাকায়। পরে আমাদের ডাবল মংটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা ফর্মালের মধ্যে ডাবল মং পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। ফর্মালের যে কোনো আউটলুকের জন্য এটা খুবই চমৎকার একটা কালেকশন, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1800 টাকায়। আর বাজেট ফ্রেন্ডলি এবং যারা অফিসিয়ালি জব করেন, কলেজে স্টুডেন্ট ভাই আছেন, হ্যাঁ, এই যারা স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করছেন তাদের জন্য এই একটা অক্সফোর্ডের মধ্যে অফার দিয়ে দিলাম মাত্র 1500 টাকায়, একদম বাজেট ফ্রেন্ডলি। এটা আমাদের স্টকে ভরপুর মাল আছে, আসেন আইসা দেখে নিয়ে যান।
সাইজ
সাইজেস অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। পরে সোয়েডের অনেকগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে সোয়েডের মধ্যে, এটা হচ্ছে বেজ কালারটা সোয়েডের, এই দেখেন পাউডার ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আরো কয়েকটা আছে। হুম,
পরে এখানে আরো অনেক অনেক কালার কম্বাইন অ্যাভেলেবেল আছে। এই প্রত্যেকটা কালার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, ও
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 1500 টাকা নিয়ে নিতে পারবেন এগুলা, এবং ঘরে বসেও নিতে পারবেন, চাইলে আমাদের শপও ভিজিট করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা শীঘ্রই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। এই দেখেন, পরে ব্ল্যাকের মধ্যে যদি দেখাই, ব্ল্যাকের মধ্যে দুইটা আমরা করছি, একটা হচ্ছে বেজ কালার ইনসাইডটা দিছি, আর একটা হোয়াইট কালার।
প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই সুন্দর। একটা হোয়াইট কালার ইনসেট দেওয়া হয়েছে
এই দুইটা কন্ট্রাস্টের মধ্যে আমরা করেছি এই প্রোডাক্টগুলো। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1500 টাকায়।
1500 টাকা করে। ওকে,
এছাড়া লোফারের আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। পরে এই দেখেন মাত্র 1500 টাকার লোফার, একেবারে চমৎকার কালার, একবারে চমৎকার কালেকশন।
মাত্র 1500 টাকা লোফার এগুলো।
এগুলো কিন্তু প্রাইস ট্যাগ আমাদের ফিক্সড প্রাইস লাগানো আছে, দেখেন 1850 টাকা, মাত্র 1500 টাকা স্বাধীনতার অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
1850 টাকার প্রোডাক্ট এখন কিন্তু মাত্র 1500 টাকা।
এই দেখেন নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, যার যেরকম কালার ইচ্ছা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
পরে এই দেখেন আরো কালার ডিজাইন আছে, এই প্রত্যেকটা কালার ডিজাইন নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছে মাত্র 1500 টাকায়।
ও সুন্দর তো,
তো যার যেরকম প্রোডাক্ট ইচ্ছা এগুলো কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। এবং এগুলোর আউটলুক খুবই জোস, যে কোনো আউটফিট দিয়ে পরার জন্য বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে এগুলা। এবং কালার পাবেন আমাদের কাছে, বিভিন্ন ধরনের কালার পাবেন, বিভিন্ন ধরনের কালার কালেকশন এগুলোতে পাওয়া যাবে।
বিভিন্ন ধরনের কালার পাওয়া যাবে। ওকে,
এই ধরনের হাইলাইট কালারগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারতেছেন।
আচ্ছা,
ব্ল্যাকের আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট একটা কালেকশন হয়ে দাঁড়াবে। এবং যারা ফর্মালি একটা ব্ল্যাক লোফার পরতে পছন্দ করেন, লোফার, হ্যাঁ ফর্মাল লোকের জন্য কিন্তু এই লোফারগুলো খুবই একটা জোস একটা কালেকশন।
মানে ফর্মালি।
এবং এগুলো ব্ল্যাক বলে যে স্টিচিং করা নাই তা কিন্তু না, প্রত্যেকটাতে স্টিচিং করা আছে, যেন এগুলা রাফ এন্ড টাফ আপনারা ইউজ করতে পারেন।
ওকে,
এছাড়া এগুলোর সাথে তো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেনই।
আচ্ছা,
এবং আমাদের যে প্রিমিয়াম সেগমেন্টের ক্যাজুয়াল শুগুলো আছে ওগুলো আমি দেখাতে যাচ্ছি। এই দেখেন লেস সিস্টেমের মধ্যে আগে দেখাই। এবং এই প্রত্যেকটাতে আমরা ডক্টর ইনসোলটা ব্যবহার করেছি, প্রত্যেকটাতে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং থাকবে।
ডক্টর ইনসোল ব্যবহার করা। ওকে, হুম,
এই প্রোডাক্টগুলো আমরা নিজেরা এখন তৈরি করা শুরু করে দিয়েছি। এই প্রোডাক্টগুলো এগুলোতে আপনারা স্টিচিং দেখতে পারবেন।
আচ্ছা,
এবং এগুলা প্রোডাক্ট আজকের ভিডিওতে দিয়ে দিয়েছি আমরা মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল কত? 2400 টাকা।
প্রিভিয়াস প্রাইস ছিল 2400 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এখন দিচ্ছি মাত্র 2200 টাকায়।
আচ্ছা,
এই দেখেন 2200 টাকা এই ধরনের আপনারা ট্যান কালারের ইয়াও নিতে পারতেছেন আমাদের কাছে ক্যাজুয়াল।
ওকে,
পরে এখানে আরেকটা আছে গ্রে কালারের মধ্যে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2200 টাকায়। প্রত্যেকটা আপনারা ডক্টর ইনসোল সহ পাবেন। ক্যাজুয়াল আমাদের প্রত্যেকটাতে ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রত্যেকটা ক্যাজুয়ালে ডক্টর ইনসোল পেয়ে যাচ্ছেন।
ডক্টর ইনসোল দেওয়া আছে, যাদের হচ্ছে মানে হচ্ছে হাঁটা চলা করতে একটু পা,
এবং এগুলা খুবই লাইট ওয়েটের মধ্যে হয়, কমফোর্টেবল ইউজের জন্য বেস্ট। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারতেছেন আমাদের কাছে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য মাত্র 2200 টাকায়।
হ্যাঁ খুবই লাইট ওয়েট,
সাইজেস আছে 39 থেকে 44 পর্যন্ত, 39 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
39 থেকে 44।
তো যার যেরকম ইচ্ছা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন। ক্যাজুয়ালের অনেক অনেক কালেকশন আছে, আমাদের সব ভিজিট করে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখে নিয়ে যেতে পারেন।
ও খুবই সুন্দর এগুলা
এছাড়া কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যদি আসাদ ভাই আমাদের বুট কালেকশনের কথা বলি, আমাদের কাছে কিন্তু 12 মাসে আপনারা বুট পাবেন, হাই নেক, সেমি হাই, যার যেরকম বুট পছন্দ এরকম বুট কিন্তু আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছে।
বুট কালেকশন গুলো না,
এবং আজকের ভিডিওতে বুটগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1900 টাকা করে, মাত্র 1900 টাকা করে এরকম প্রিমিয়াম কোয়ালিটির বুটগুলো দিয়ে দিচ্ছি।
মাত্র 1900 টাকা করে।
দেখেন বাইকার ভাইদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এগুলো বেস্ট কালেকশন। আর যারা ফর্মালি আর কি সেমি হাই বুটগুলো পরতে পছন্দ করেন, সেমি হাই বুটগুলো কিন্তু ফর্মালের স্টাইলের জন্য আর কি খুবই বেস্ট একটা কালেকশন।
ওকে, ব্ল্যাক কালার। আচ্ছা,
বুটও পরবেন, ফর্মালের লুকও নেবেন, এই ধরনের প্রোডাক্টগুলো।
রাইট।
এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক, এটা হচ্ছে ব্রাউন এবং এটা হচ্ছে আমাদের মাস্টার্ড কালার যেটা। এই তিনটা কালারের মধ্যে সেমি হাইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আছে চেলসির কালেকশন। চেলসির মধ্যে দুইটা কালেকশন হবে আমাদের কাছে। এই যে দেখেন, একেবারে চমৎকার কালেকশন।
এক পাশে হচ্ছে ইলাস্টিক দেওয়া, আর পাশে হচ্ছে চেইন দেওয়া, জিপার গুলো দেওয়া আছে।
আরেক পাশে জিপার দেওয়া আছে, জিপে। এগুলো আপনারা টিপিআর রাবার সোলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এগুলোর শেপটাও থাকবে খুবই ন্যারোর মধ্যে এবং প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
আর যদি সোয়েডের মধ্যে বলি, সোয়েডের মধ্যে আমাদের কাছে বুট কালেকশন আছে। সোয়েডের বেজ কালারগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ।
পরে এখানে আমাদের কাছে navy blue colour boots available আছে। এই কালারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকা করে। যার যেরকম বুট পছন্দ হয় এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। স্বাধীনতার অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন।